মর্তের সেই তপস্বিনী কুব্জিকাকে না পেয়ে তার অন্তরে সংঘাত দেখা দিল। বিরহজনিত ব্যথায় তিনি যেন ক্রমশ পাণ্ডুর হতে লাগলেন, বিমুখ হলেন। কার অন্তরে সংঘাত দেখা দিল শোনাব সনৎ ভট্টাচার্যের লেখা তপস্বিনী কুব্জিকা গল্পে। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। মানবলোকে মানবী রূপে জন্মালেন এক মাতৃরূপিণী মহাশক্তি, নাম কুব্জিকা। জন্ম হয়েছিল ঋষিকুলে। ঋষি পিতার আশ্রমে কুব্জিকা ধীরে ধীরে বড় হতে লাগলেন। তার সারা শরীরে দেখা গেল এক অপার্থিব জ্যোতির বলয়। তার সামনে বেশি সময় দাঁড়াতে পারতেন না কোনো মহামুনি, ঋষি ও কোনো দেবতা। সেই তপস্বিনী কুব্জিকা সারাটা দিন কেবল সূর্যের দিকে তাকিয়ে থাকতেন। সে কারণে সূর্যের জ্যোতি তার শরীরের লাবণ্যকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। এমনকি অন্ধকার রাতকেও সেই কিশোরী কুব্জিকার শরীর থেকে বিচ্ছুরিত জ্যোতি আলোয় ভরিয়ে দিত। মর্তের বিধি অনুযায়ী কুব্জিকার বিয়ে দেয়া হয়, কিন্তু তার সংসর্গে আসার সঙ্গে সঙ্গেই তার স্বামীর মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পর কুব্জিকা চলে গেলেন বিন্ধ্য পর্বতের কাছে। দীর্ঘকাল সূর্য সাধনায় মগ্ন থাকলেন। মহাসিদ্ধি লাভ করলেন সূর্য তপস্বিনী কুব্জিকা। নর্মদার তটে অবস্থান করে একটির পর একটি দুরূহ ব্রত সম্পন্ন করলেন সূর্য তপস্বিনী কুব্জিকা। প্রথম ব্রতটি ছিল কৃচ্ছ, তারপর দ্বিতীয় অতিকৃচ্ছ, তৃতীয় এবার পারাক ও চতুর্থ তৃপ্ত কৃচ্ছ। চারটি ব্রত সম্পন্ন করে তিনি অসীম শক্তির অধিকারিণী হলেন। সূর্য তপস্যা করতে গিয়ে দেবী কুব্জিকার শরীর একেবারে ক্ষীণকায় হয়ে গেল। তাঁর আকর্ষণে সূর্য বিচলিত হলেন। তার প্রতি জেগে উঠল মমত্ববোধ। দীর্ঘকাল কেবল তাঁরই দিকেই করুণ দৃষ্টি নিক্ষেপ করলেন। ফলে বিরাট একটা অংশে তার আলোকিত দৃষ্টিপাত সম্ভব হল না।
সেখান থেকে তাই অন্ধকারও দূর হল না। সূর্যের মনের ইচ্ছে বলতে তখন একটাই, কুব্জিকা লাভ। তখন দেবতাগণও সূর্যকে তার কাজে উদ্দীপিত করতে পারলেন না। মর্তের সেই তপস্বিনী কুব্জিকাকে না পেয়ে তার অন্তরে সংঘাত দেখা দিল। বিরহজনিত ব্যথায় তিনি যেন ক্রমশ পাণ্ডুর হতে লাগলেন, বিমুখ হলেন। সূর্যের সেই বিষণ্ণতা প্রভাব ফেলল। সৃষ্টিলোক বিনষ্টের পথে পা বাড়ালো। জলপ্রবাহ রহিত হয়ে গেল, বাতাসের গতি রুদ্ধ হয়ে এলো, আশঙ্কার জন্ম হলো, হয়তো যে কোনো সময় মহাপ্রলয় ঘনিয়ে আসবে। ক্ষমতায় তখন দৈত্য ও দানব। ক্ষয়হীন অন্ধকার রাতে শুরু হলো পাশবিক উল্লাস। অসুর ও রাক্ষসের অত্যাচারে জনজীবন বিপর্যস্ত হতে লাগল। সেই দুঃসময়ে আকাশবাণী শোনা গেল, সৃষ্টিলোকের কল্যাণময়ী সূর্য তপস্বিনী, তুমি সূর্যকে লাভ করার জন্য সৃষ্টির সাহায্যের কাছে আত্ম উৎসর্গ করো, লাভ করো প্রজাপতির মানসী মূর্তি। সেই মূর্তির মিলন হবে সূর্যের সঙ্গে, ধন্য হবে সৃষ্টিলোক। মর্তের মানুষদের কল্যাণের জন্য তারা আত্ম উৎসর্গ করলেন। এভাবেই সূর্য ও তপস্বিনী কুব্জিকা ধন্য হয়ে গেলেন। তপস্বিনী কুব্জিকা পার্থিব রূপ ও সৌন্দর্য লাভ করে হয়ে উঠলেন তিলোত্তমা। তিনিও জন্মলগ্ন থেকে বিস্ময়কর কন্যা। তাঁর রূপের বর্ণনা দেওয়া এক কথায় কঠিন কাজ। তিনি দেবতাদের কার্যসিদ্ধি করে বিধাতার কাছ থেকে বরলাভ করলেন। সেই বরে তাকে জন্মগ্রহণ করতে হবে পার্থিব কন্যা রূপে। যতদিন আকাশে সূর্যদেব বিরাজ করবেন ততদিন তিনিও বিরাজ করবেন। সমুদ্র মন্থনকালে নারায়ণকে মোহিনী বেশে সজ্জিত করতে সাহায্য করার জন্য তিনি প্রজাপতির মানসকন্যা রূপে জন্মের অধিকার লাভ করলেন। প্রজাপতির মানসকন্যা রূপে জন্ম হল শরণ্যুর। তাঁর সৃষ্টির সঙ্গে সঙ্গে সূর্যের আগমন চিহ্নিত হতে শুরু করল। শরণ্যু ছিলেন বিশ্ব বিমোহিনী, অপূর্ব তাঁর রূপ। সেই অতুলনীয় রূপকে ভাষায় বর্ণনা করা যায় না। সূর্যের আলো পরিস্ফুট হল শরণ্যুর পবিত্র সত্তার কারণে। সূর্যের আগমনে অন্ধকার দূরে সরে গেল। কুমারী শরণ্যু পিত্রালয় ছেড়ে উদয়াচলের শীর্ষে দাঁড়িয়ে সূর্যের বন্দনা শুরু করলেন সূর্যকে লাভ করার জন্য।
শরণ্য যতটা সময় দাঁড়িয়ে থাকেন তার চারপাশে থাকে আলোকের বলয়। সেই সূর্যালোককে দেখে মুনি ঋষিরা অবাক হয়ে যান। তারা বুঝতেই পারেন না সূর্যোদয়ের পূর্বে উদয়াচলের শীর্ষদেশ কিভাবে আলোকিত হয়। সেই মহাস্বামী মহাজ্যোতি সাতটি ঘোড়ায় চড়ে উদয়াচলের পাদদেশে পৌঁছান। তখন দূর থেকে একটি বার তাকে চাক্ষুষ করার অভিপ্রায়ে পিতৃমন্দিরে যান প্রজাপতির মানস কন্যা। পিতা প্রজাপতি কন্যার এই অভিসার যাত্রার খবর জানতেন না। মহাজ্যোতি সূর্যও জানতেন না তিলোত্তমা তাকে এভাবে দর্শন করবেন। তিনি তার উদয়পথের পাশে এসে দাঁড়ান। তিলোত্তমার সেই গোপন অভিসারের উপর চোখ রেখেছিলেন মা সাবিত্রী। মেয়েকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একেবারে বিষণ্ণতায় ভরা দেখে রীতিমতো অবাক হয়ে গেলেন সাবিত্রী। যতক্ষণ সূর্য বিরাজ করেন আকাশে, তাকে দেখে মনে হয় স্মৃতির দংশনে তিনি কাতর। মা সাবিত্রী দেখেন সূর্য কিরণ পড়ার সঙ্গে সঙ্গে যখন একটির পর একটি ফুল জেগে ওঠে, তখন সব বিলাস ও পরিহাসকে বর্জন করে ঘরের নির্ভীত কোণে গোপন রেখে নিজেকে রক্ষা করার চেষ্টা করেন তিলোত্তমা কোনো এক সপ্রতিভতা বা নির্ভীকতা থেকে। মা সাবিত্রী সেই রহস্য ভেদ করতে পারেন না। তিনি বিস্ময়ে একটি কথাই ভাবেন, কেন মেয়ে তিলোত্তমা সূর্য শক্তি থেকে নিজেকে সরিয়ে রাখতে চাইছেন? এটাই কি তবে তার জন্ম জন্মান্তরের বিফল প্রার্থনা? সাবিত্রী ভাবলেন, সূর্যের জ্যোতিকে সহ্য করতে না পেরেই নিজেকে আড়ালে রাখতে মনে হয় ছায়ার আশ্রয়ে দিন কাটান জ্যোতির্ময়ী শরণ্য। মা সাবিত্রী আরও লক্ষ্য করেন, সূর্য অস্ত গেলেই মেয়ে পুনরায় স্বাভাবিক হয়ে যান। আচার আচরণে স্বাভাবিকতা ফিরে আসে। আকাশে চন্দ্র আসার পর তার চোখ মুখে উজ্জ্বলতা ধরা পড়ে। তখন মা বাবা ভীষণ খুশি হন। ভাবেন মেয়েকে এরকম হাসি খুশি দেখতে চান তারা। মা সাবিত্রী কিন্তু কিছুতেই ধরতে পারলেন না প্রতি প্রভাতের জন্য মেয়ে অধীর আগ্রহে কেন অপেক্ষা করেন, কার অপেক্ষায় থাকেন। অস্থিরতা তাকে পেয়ে বসে। সূর্যের অদর্শনের জন্যেই কি সেই অস্থিরতা, ব্যাকুলতা? সেই অদর্শনকে ভুলে থাকার জন্যই কি চন্দ্রের দিকে তাকিয়ে থাকেন?
শেষমেশ সাবিত্রী স্বামীর চরণে তার প্রার্থনা জানালেন মেয়ের বিয়ের আয়োজন করার জন্য। তিনি চন্দ্রের সঙ্গে বিয়ে দেবার সিদ্ধান্ত নিলেন। সাবিত্রীর সেই ইচ্ছার কথা শুনে হেসে ওঠেন প্রজাপতি। সুন্দরী শরণ্য জানতেন না তার গোপন অভিসারের একজন সাক্ষী ছিলেন। উদয়াচলের শীর্ষদেশে তাকে অনুসরণ করেছিলেন এক যমজ ছায়া। যে ছায়াযুগল শরণ্যুর উপর থেকে ক্ষণিকের জন্য দৃষ্টি সরিয়ে নেননি, যদিও তাদের দৃষ্টি থেকে নিজেকে সরিয়ে ফেলার কোনো চেষ্টাই করেননি শরণ্য। এই সুন্দরী শরণ্য সূর্য তপস্বিনী রোজ সূর্যবন্দনা কেন করেন? ওই যমজ ছায়া সেই গূঢ় রহস্য ভেদ করতে পারেননি। কেবল বারবার শরণ্যুর মনের বাসনা যাতে পূরণ হয় তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। কেন ও কোন প্রেরণায় রূপসী শরণ্য সেখানে হাজির হন? তবে জানতে পারেন কি এবং কেন তিনি এই কাজ করেন। কোন বিরহ বেদনায় শরণ্যুর শরীর কাঁপতে থাকে থরথর করে, তার দু চোখে কেন অশ্রু ভরে আসে? সূর্যকে দর্শন করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেন তিনি। কেবল শরণ্য নন, যমজ ভাই সূর্যের অন্তরের খবরও রাখেন। সূর্য চির জ্যোতিষ্মান, তারা অবগত আছেন। তারা রহস্যের কথাও জেনে ফেলেছেন। তারা এও আবিষ্কার করে ফেলেছেন, প্রখর তেজের আড়ালে যে রহস্যকে গোপন করে রেখেছেন সূর্য, তা চিরকাল গোপনে রাখতে পারবেন না। যমজ দুই ভাই জানেন কেমন করে জননী উষার সূর্য অভিব্যক্ততার কাহিনী বর্ণনা করা হয়েছিল। সূর্য তপস্বিনী কুব্জিকার কাহিনীও তারা শুনেছেন। তারা এও জানেন কিভাবে সূর্যের মানসলোক তীব্র নিরালোকে সম্পূর্ণ আচ্ছন্ন বা আবৃত হয়ে উঠেছিল। সূর্য নিজেকে দূরে সরিয়ে নিয়েছিলেন, নিজের কর্তব্যকে ঠিকমতো পালন করছিলেন না। যে সূর্য তাপ সঞ্চালন করে জগৎ সংসারকে রক্ষা করে চলেছেন, সেই সূর্য যদি এই ধরনের আচরণ করে থাকে তাহলে বিরাট বিপদের মুখে পড়তে হবে।
যমজ দুই ভাই সব খবর রাখেন, এমনকি ভবিষ্যতে কি কি ঘটতে চলেছে তাও অনুমান করতে পারেন। তাদের মধ্যে লুকানো রয়েছে বিস্ময়কর এক ক্ষমতা। তারা সারা পৃথিবীর মঙ্গলাকাঙ্ক্ষী। তাদের আশীর্বাদে ধন্য এই পৃথিবী, ধন্য এই মানব লোক। তারা তো সূর্যের ঔরসজাত, সংজ্ঞার গর্ভজাত সন্তান। দুই যমজ ভাই, দুই অশ্বিনী কুমার, তারা মানব কল্যাণে নিয়োজিত, নিবেদিত। তারা স্বর্গবৈদ্য, দেবতাদেরও মর্যাদা পাবার উপযুক্ত। তারা যে কোনো জায়গায় যেতে পারেন চোখের পলকে। জনকাদিত্য ও জননী সংজ্ঞা ছাড়া তাদের দর্শন লাভের সৌভাগ্য কারও হয়নি। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।